এবার বাংলাদেশের সকল সঞ্চয়পত্র গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ দিল বিভিন্ন পত্রপত্রিকাগুলো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডেইলি ইনকিলাব নামক পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সংবাদের শিরোনামে বলা হচ্ছে, বরিশালে সপ্তাহাধিক কাল ধরে সঞ্চয়পত্রের লক্ষাধিক গ্রাহক মুনাফার অর্থ না পেয়ে চরম দুর্ভোগে রয়েছে। কি বলছে মূলত এই প্রতিবেদন আর কি বলছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। জাতীয় সঞ্চয় অধিদপ্তর এবং বাংলাদেশ ব্যাংকের সার্ভার ত্রুটির কারণে গত সপ্তাহাধিককাল ধরে বরিশাল অঞ্চলে বিভিন্ন সঞ্চয় স্কিমের লক্ষাধিক গ্রাহকের ব্যাংক হিসাবে মুনাফার অর্থ জমা হচ্ছে না। ফলে চরম বিপাকে সরকারি তহবিলে নগদ অর্থ জমা রাখা গ্রাহকগণ। গত আঠাশ নভেম্বরের পর থেকে পরিবার সঞ্চয়পত্র এবং পেনশনার্স সঞ্চয়পত্র সহ সব ধরনের সঞ্চয় স্কিমের গ্রাহকদের মুনাফার টাকা তাদের ব্যাংক হিসাবে জমা না হবার বিষয়ে বাণিজ্যিক ব্যাংকগুলোর বক্তব্য, তারা নিয়মিত ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের জন্য তাদের হেড অফিসের মাধ্যমে বাংলাদেশ ব্যাংককে অ্যাডভাইস প্রদান করে যাচ্ছেন, কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে কোনো গ্রাহকের ব্যাংক হিসাবে মুনাফা সহ মেয়াদ পূর্তির পরেও গ্রাহকের হিসাবে কোনো অর্থ জমা হচ্ছে না। এমনকি সঞ্চয় অধিদপ্তর থেকে যেসব গ্রাহক বিভিন্ন ধরনের সঞ্চয়পত্র কিনেছেন সেখানেও একই বিড়ম্বনা অব্যাহত রয়েছে বলে সঞ্চয়পত্র অধিদপ্তরের দায়িত্বশীল সূত্র জানিয়েছেন। তবে বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের স্থানীয় দায়িত্বশীল সূত্র থেকে কিছু জানা যায়নি। এদিকে মাসের শেষ এবং শুরুতে মুনাফার অর্থ না পেয়ে বরিশাল অঞ্চলে বিপুল সংখ্যক মানুষের দুর্ভোগের কোনো শেষ নেই। বিশেষ করে পরিবার সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্রের বেশিরভাগ গ্রাহকই সরকারি তহবিলে তাদের জমাকৃত টাকার মাসিক যে মুনাফা সেটা পরিবারের বেশিরভাগ ব্যয় নির্বাহ করে থাকেন বলে জানিয়ে সময় মতো তা না পেয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এই গ্রাহকগণ। বাণিজ্যিক ব্যাংকগুলো প্রতিনিয়ত এসব গ্রাহকদের প্রশ্নের সম্মুখীন হলেও কিছু করতে না পেরেও চরম বিড়ম্বনায় আছেন বলে জানিয়েছেন। অনেক গ্রাহক এমন অভিযোগও করেছেন যে সরকারি আমলাদের কারসাজিতে সাপ্তাহিক ছুটির দিন সহ সরকারি বন্ধের দিনগুলোতে যেসব গ্রাহকের মুনাফার অর্থ পাবার কথা সেসব দিনে তারা আর পাচ্ছেন না। এভাবেই প্রতিনিয়তই সঞ্চয়পত্রে গ্রাহকদের মুনাফার অর্থ সময় মতো পাওয়া থেকে বঞ্চিত করা হচ্ছে। এরপরে সপ্তাহের বেশির অধিককাল ধরে মুনাফার অর্থ না পেয়ে বরিশাল অঞ্চলের লক্ষাধিক সঞ্চয়পত্র গ্রাহকের দুর্ভোগের সব বর্ণনার বাইরে চলে অনেকেই গত কয়েকদিন ধরে বিভিন্ন ব্যাংক এবং এটিএম বুথে তাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মূলত বাংলাদেশ ব্যাংকের সার্ভারের ত্রুটির কারণে এই সপ্তাহাধিক কাল ধরে সঞ্চয়পত্রের গ্রাহকরা তাদের মুনাফা পাচ্ছেন না। যেহেতু মুনাফার অর্থ দিয়ে অনেক পরিবার চলে, আর এই কারণেই সেই সকল পরিবার যারা এই মুনাফার অর্থ দিয়ে চলেন তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে অতি শীঘ্রই তাদের এই সমস্যা সমাধান করা হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।